নমস্কার, Adibasi Family Vlog থেকে সবাইকে জানাই স্বাগত। আর আমরা আজকে সকাল সকাল পিসির বাড়ি এসেছি, আমি আর মা, আর তার সাথে আমাদের অনেকজনই আছি, কাকিমারা আছে, ঠাকুমারা আছে। পিসির বাড়িতে এসেছি, আর পিসির বাড়ি থেকে আমরা আরও নতুন পরিবারে আমরা মিলিত হতে যাচ্ছি। আর নতুন পরিবার কী রকম পরিবার সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি, চলুন। এই দেখুন বন্ধুরা, সবাই চলে এসেছে, কাকিমারাও চলে এসেছে, ঠাকুমারাও চলে এসেছে, সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা এইখান থেকে বেরোবো। ইনি হলেন আমার ঠাকুমা, আর এটা হচ্ছে ঠাকুমার বাড়ি। আপনাদেরকে বলেছিলাম না যে আমরা অতিথির বাড়ি যাচ্ছি? হ্যাঁ, অতিথি বলতে কী রকম অতিথি? আমরা নতুন অতিথির সম্পর্ক গড়তে চলেছি। আর নতুন অতিথি বলতে আমার পিসিতো বোন, পিসিতো বোন, আমরা নতুন হবু বরকে আশীর্বাদ করতে এসেছি। তো চলুন, আমরা সামনের দিকে এগিয়ে যাই।
আমাদের সমাজে নতুন অতিথিরা যখন আসে, তখন আমরা পা ধুয়ে প্রথমে ওনাদেরকে আমরা বরণ করে নিই। তারপরে এক ঘটি জল নিয়ে অতিথিদেরকে আপ্যায়ন করা হয়। খাওয়া দাওয়ার পরে তারপরে মারুলি দিল জামাইয়ের শাশুড়ি। তারপরে সাদা মার্কিন থান পেতে তিন শাশুড়ি মিলে বসে জামাইকে বরণ করে নিল বস্ত্র দিয়ে, এবং তার সাথে গ্রামে মহিলা এবং পুরুষ সকলে একের পর এক জামাইকে আশীর্বাদ করতে থাকে।
তো আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে, এখন আমরা খেতে বসে গেছি। আর আজকে মানে খাবারের মেনু, এইখানে আমাদের গরম গরম ভাত দেওয়া হয়েছে।
আমি তো খেতে শুরু করে দিয়েছি।
আর বৌদি অলরেডি খেতেও বসে গেছে, খেতেও শুরু করে দিয়েছে। এদের জন্য মাছ আছে, আর এখানে চাটনিও দিয়েছে।
প্লাস্টিক।
বৌদি, খাবার কেমন হয়েছে?
ভালো।
খুব সুস্বাদু ছিল না? খাবারটা খুব ভালো ছিল। আর এই যে আমরা পাঁপড় খাচ্ছি, আর লাস্টে মিষ্টি দিয়েছে, রসগোল্লা।
এইখানে পাত্রী এবং পাত্রপক্ষ দুই পক্ষ বসে একটা বিবাহ দিন ধার্য করা হয় এবং এইখানে দুই পক্ষ বসে একের অপরের পরিচয়টা জেনে নেয়। আর এইখানে হাসি মজা এবং নানা রকমের গান বাজনা চলতে থাকে। বিদায় দেওয়ার আগে দুই পক্ষকে সুন্দরভাবে তেল মাখিয়ে এবং চিরুনি আঁচড়িয়ে সিঁদুর পরিয়ে দিয়ে বিদায় জানানো হয়।
ᱦᱮᱸ, ᱢᱟ ᱞᱟᱪᱷᱟᱲ ᱯᱮ, ᱞᱟᱪᱷᱟᱲ ᱯᱮ᱾
ᱵᱟᱨ ᱫᱷᱟᱣ ᱠᱟᱛᱮ ᱰᱚᱵᱚᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱮᱢᱟ ᱠᱚᱣᱟ, ᱟᱨ ᱫᱷᱟᱣ ᱰᱚᱵᱚᱜ ᱠᱚᱣᱟ, ᱟᱨ ᱫᱷᱟᱣ ᱮᱢᱟ ᱠᱚᱣᱟ, ᱰᱚᱵᱚᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱰᱚᱵᱚᱜ ᱞᱟᱦᱟ ᱠᱚ ᱢᱮ, ᱟᱫᱚ ᱮᱢᱟ ᱠᱚᱣᱟ᱾
সমস্ত নিয়ম রীতি শেষ হয়ে গেছে এবং নতুন জামাই শাশুড়িদেরকে প্রণাম জানিয়ে বিদায় জানানো হলো।
ᱦᱤᱨᱟ ᱢᱩᱛᱤ ᱥᱳᱱᱟ ᱨᱩᱯᱟᱹ ᱠᱚᱛᱮᱢ ᱥᱟᱡᱟᱣ ᱟᱠᱟᱱ ᱯᱟᱹᱨᱤ ᱞᱮᱠᱟ᱾ ᱦᱤᱨᱟ ᱢᱩᱛᱤ ᱥᱳᱱᱟ ᱨᱩᱯᱟᱹ᱾